সংসদীয় রাজনীতিতে বামেরা একটিও আসন পায়নি, এটা সত্য। আবার এটাও সত্য জানলাম যে এবার 2024 সালের লোকসভা নির্বাচনের পর কোনো পেইড চ্যানেল বলেনি যে বামেরা অ্যানিমিয়া আক্রান্ত হয়ে রয়েছে, অর্থাৎ রক্তক্ষরণ চলছে। কেন এমনটি হলো শুনুন আর দেখুন তাহলে।
বুঝে নেবো কত তৃণমূল আরাবুল লেজ গুটিয়ে পালিয়েছে, সব মোস্তানদের মাটির তলায় ঢুকিয়ে রাখবো। এটা লাল ঝান্ডা, এটা সিপিএম, এটা বিজেপি না। যে তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে, এটা সিপিএম লাল ঝান্ডা। প্রার্থীদের নিরাপত্তা, প্রার্থীদের নিরাপত্তা।
আবার দেখুন, বামেদের খুঁজে পাওয়া যাচ্ছে না বা দূরবীন দিয়ে দেখতে হচ্ছে, এসব বলার দিন শেষ, কারণ গলি থেকে রাজপথ পুরোটাই লাল। তাহলে কথাগুলো কি এমনি এমনি বলা ছেড়ে দিল? কখনোই না। দিদি সরকারকে রিলিজ অর্ডার দিতে নবান্ন অভিযান ডেকেছিল বাম ছাত্র যুব সংগঠনগুলি। তাতে দিনভর দফায় দফায় সংঘাত চলেছে বাম কর্মীদের সঙ্গে পুলিশের। লাঠির বাড়ি, কাঁদানে গ্যাস, রক্ত, গ্রেপ্তার, তাণ্ডব কলকাতা সহ সারা রাজ্য তথা দেশ দেখেনি এসব? অনেকে বলেছিলেন শুধু দেখেছিল, কলকাতা তথা সারা পশ্চিমবঙ্গ অনেকদিন পর বাম কর্মসূচির ঝাঁঝ দেখতে পেল। আর ছাত্র যুবদের সেই কর্মসূচি ছাত্রী বা তরুণীদের ভূমিকার তারিফ করেছেন বহুজন। একসাথে কাঁধে কাঁধ মিলে ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি বর্তমানে সম্পাদিকা মীনাক্ষী আর এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা সারাদিন যেভাবে রাজপথে খেল দেখিয়েছেন তা দেখে পোড় খাওয়া অনেকেই বলেছিলেন ভোটে জেতা হারা পরের কথা, আন্দোলনের গর্ভে ভবিষ্যতের নেতৃত্বের জন্ম হয়ে গেল। দীপ্সিতা ভোটের প্রচারে এসে বেশ কয়েকটি মূল কথা মানুষের সামনে তুলে ধরেছিলেন, যেগুলি উত্তর পেতে বাংলার মানুষকে এবার তাদের ভোট পেয়ে জয়ী বাংলার সাংসদদের কাছে প্রশ্ন করতেই হবে, নতুবা সেই কথা শুনেও তাদেরকে ভোট দেওয়া মানে হলো আত্মঘাতী হওয়া। শুনুন এই কথাগুলো।
কারণ আমরা যখন রাজনীতি করতে এসেছি, আমাদের কিছু নীতি আদর্শ রয়েছে, টাকা কামানোর জন্য আসিনি তো।
আমরা 2011 সালের পর থেকে রাজনীতি করছি। কিসের জন্য রাজনীতিতে আসা? নিজের জীবন বাঁচতে পারতাম, নিজের মতো করে কেরিয়ার বানাতে পারতাম। কিসের জন্য এই লাল ঝান্ডা রাজনীতি করতে আসা, শূন্য হয়ে যাওয়া একটা দলের হয়ে এই আপনাদের সামনে প্রতিনিধিত্ব করতে আসা? কারণ আমরা আমাদের চোখের সামনে সুদীপ্ত গুপ্তকে খুন হতে দেখেছি। এই যে জেলায় বাড়ি সায়নের, সৈফুদ্দিন মোল্লাকে চোখের সামনে খুন হতে দেখেছি আমরা। মইদুল মিদ্দেকে নবান্ন অভিযানে চোখের সামনে খুন হতে দেখেছি। আনিস খানকে খুন হতে দেখেছি আমরা। স্বপন কোলেকে খুন হতে দেখেছি আমরা। কি অপরাধ ছিল এদের? গুন্ডা ছিল, বদমাইশ ছিল, কাটমানির টাকা চাইতে গেছিল, ভাগ চাইতে গেছিল না তো। সুদীপ্ত গুপ্ত বলেছিল প্রত্যেক ছেলেমেয়ের পড়াশোনার অধিকার থাকবে। খুব বড় অপরাধ করে ফেলেছিল বলুন। কলকাতার রাস্তায় তৃণমূলের পুলিশ পিটিয়ে মেরেছিল। আনিস খান বলেছিল এনআরসি সিএ করা যাবে না, আর একই সঙ্গে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি বিক্রি করা যাবে না, পিটিয়ে খুন করেছিল ওরা। খুব অপরাধ করে ফেলেছিল বলুন। মইদুল মিদ্দা কি বলেছিল? মইদুল মিদ্দা আমাদের প্রজন্মের একজন ছেলে, পড়াশোনা করেছে, বিএড করেছে, চাকরি করার যোগ্যতা ছিল, চাকরি পায়নি বলে কারোর কাছে ভিক্ষা চাইনি, গুন্ডাদের দলে নাম লেখায়নি, টোটো চালাতো, কিন্তু স্বপ্ন দেখতো আর কোনো মইদুলকে, আর কোনো শিক্ষিত বেকারকে যাতে টোটো চালাতে না হয়। রাস্তায় দাঁড়িয়ে সবার কাজ চেয়েছিল, খুব অপরাধ করে ফেলেছিল বলুন। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনি কাজ চাইতে পারবেন না? পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারবেন না? পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা বেকার যুবক, একটা বেকার যুবতী তার হকের চাকরির জন্য আন্দোলন করতে পারবে না? আমরা আপনার কাছে এসেছি, আপনি তৃণমূল হন অথবা বিজেপি, আপনার বাড়ির আমার বয়সী বা আমার চেয়ে ছোট বাচ্চাটার মুখের দিকে তাকান, ভেবে দেখুন এই 25 তারিখ আপনি যখন ওই ইভিএম এ বোতামটা টিপবেন, আপনার ওই একটা ভোট এটা ডিসাইড করবে, এটা নির্ধারণ করবে ওই বাচ্চাগুলোর সঙ্গে কি হবে। আপনি যদি চান ওর চাকরি বিক্রি করে আপনার নেতা কচি বান্ধবীর খাটের তলায় 50,000 কোটি টাকা লুকিয়ে রাখুক, তাহলে যান আপনি তৃণমূলে ভোট করুন। আপনি যদি চান আপনার ছেলেটা মেয়েটা পড়াশোনা করে পাশ করে চাকরি পাবে, আর তৃণমূলের দুর্নীতির জন্য 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হবে, তাহলে আপনি যান তৃণমূলে ভোট করুন। আপনি যদি চান আপনার পরিচয় মানুষ হবে না, আপনার প্রথম পরিচয় আপনি এই দেশের নাগরিক তা হবে না, আপনি হিন্দু না মুসলমান, আপনি মন্দিরে যান না মসজিদে যান, আপনি আল্লাহর কাছে ইবাদত করেন না ভগবানের কাছে প্রার্থনা করেন, এর ওপর ভিত্তি করে আপনার জীবনটা নির্ধারিত হবে। তাহলে আপনি বিজেপিকে ভোট করুন। আমরা তো জানি, আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, এখানে মায়েরা বসে রয়েছে, এমন মায়েরা রয়েছেন যারা রমজান মাসে রোজা রাখেন, রাখেন তো? তারপরে বিকালবেলা আল্লাহর কাছে কি চান বলেন নাকি আমার মুসলিম রাষ্ট্র চাই? বলেন না তো। বলেন আমার বাড়ির ছেলেটা মেয়েটা সে যেন ভালো থাকে, তাই তো? এখানে আমার যে হিন্দু মা আছে, নীল ষষ্ঠী করেন, শিবরাত্রি করেন, সারাদিন উপোস করে থাকেন, বিকালবেলা যখন ঠাকুরের মাথায়, শিবের মাথায় জল ঢালেন, কি চান? হিন্দু রাষ্ট্র চান? চান না তো। বলেন আমার ছেলেটা মেয়েটা সে যেন থাকে দুধে ভাতে, ওর ওপর যেন কোনো আঁচ না আসে, ওর পড়াশোনা, ওর চাকরি, ওর ভালো থাকা, তাই তো? তাহলে আপনি হিন্দু হন অথবা মুসলমান, আপনি আল্লাহর কাছে চান অথবা ভগবানের কাছে চান, আপনার আমার চাওয়াতে তো কোনো পার্থক্য নেই।
আমাদের ধর্মে তো হিংসা নেই। একে অপরের বাড়ি ভেঙে দেওয়া, একে অপরের ধর্মস্থান ভেঙে দেওয়া, এগুলো তো আমার ধর্ম আমাদের শেখায় না। যারা আমাকে আর আপনাকে আমার ধর্ম দিয়ে ভাঙতে চায়, ওই তৃণমূল বিজেপি, তারাই আসলে চায় আমি আর আপনি আমরা একে অপরের বিরুদ্ধে প্রতিদিন লড়াইয়ে থাকি, যাতে প্রশ্ন করতে আমরা ভুলে যাই। প্রশ্ন করব না আমরা। মোদি, নরেন্দ্র মোদী, আপনি বলেছিলেন कि 15 लाख रुपए हर एक आदमी के अकाउंट में आ जाएगा, कहा गया 15 लाख रुपए? আপনি বলেছিলেন सबका साथ होगा, सबका विकास होगा, अच्छे दिन आएंगे, कहा गया अच्छे दिन? আপনি বলেছিলেন প্রতি বছর 3 কোটি বেকারের চাকরি হবে, কাহা গয়া চাকরি, কাহা গয়া নকরি? মমতা ব্যানার্জি বলেছিলেন মা মাটি মানুষের সরকার হবে, পশ্চিমবঙ্গের মায়ের অবস্থা কি? সন্দেশখালীর মায়ের অবস্থা কি? আপনি বলেছিলেন গরিব খেটে খাওয়া মানুষ তারা ভালো থাকবে, পশ্চিমবঙ্গের বেকার যুবক ভালো রয়েছে? আপনারা বলেছিলেন মমতা ব্যানার্জি যদি জিতে আসে প্রতি বছর 1 কোটি বেকারের চাকরি হবে, 1 কোটি। তৃণমূল করা কোন সাচ্চা মানুষ বুকে হাত দিয়ে বলুন যে হ্যাঁ, মমতা ব্যানার্জি আসার পর 1 কোটি চাকরি তৃণমূল পরিবারের লোকেরও স্থায়ী চাকরি হয়েছে। যদি বলেন আমি আমার কথা ফিরিয়ে নেব। তাহলে তৃণমূল এবং বিজেপি এরা দুজনেই এই প্রজন্মের, আমাদের প্রজন্মের ছেলে মেয়েদের চাকরি দিতে চায় না। আমাদের যদি চাকরি থাকে, স্থায়ী চাকরি থাকে, তাহলে তো আমরা আর গোলামি করব না, তৃণমূল বিজেপির দাদাদের পিছন পিছন ঘুরে বেড়াবো না। তাহলে আমরা আমাদের কথা স্পষ্ট করে বলতে চাইবো, ওরা চায় না সেটা হোক। ওরা চায় হিন্দুর নামে, মুসলমানের নামে আমাদের হাতে অস্ত্র তুলে দিতে। কখনো বলবে ওই যে রামনবমীর মিছিল হবে, এখান থেকে তলোয়ার নিয়ে যা, ওদের বাড়িতে আক্রমণ কর, ওই পাড়ায় আক্রমণ কর। কখনো বলবে এই নির্বাচনের সময় তোকে বন্দুক দেব, তোকে পিস্তল দেব, তোকে পেট্রোল দেব, বাইকের ভরার টাকা দেব, তুই যা ওখানে গিয়ে ভোট লুট কর। তৃণমূল বিজেপি আমার প্রজন্মের ছেলে মেয়েদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। আপনারা যদি
আবার দেখুন, ডায়মন্ড হারবার থেকে শুরু করে সারা রাজ্যের ফলাফল কোন দিকে বইতে পারে, প্রতিকূল এসব জানা, তবুও নির্বাচনে অংশ নিয়ে মানুষকে তো সত্যটা জানিয়ে দিতে তো হবে। কারণ একমাত্র বাম রাজনীতিটাই মানুষকে নিয়ে আবর্তিত হয়। মানুষের জন্য যারা লড়ছে তাদের কেন মানুষ চাইলেও জয়ী করতে পারছেন না, সেটাও তো জেনে নেওয়া দরকার। নতুবা পেইড চ্যানেলের ভোট পূর্ববর্তী সমীক্ষার পরিণতি কি হবে বলুন তো? ওরা তো এই রাজ্যে বামেদের শূন্য দেখিয়েছে না।
আমরা তৃণমূলকে প্রশ্ন করতে চাই, আপনারা তো এত উন্নয়ন করেছেন, ভয় পাচ্ছেন কেন মানুষের রায়কে? মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? তৃণমূল ভালো করে জানে, পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যদি ভোট দেওয়া শুরু করে, প্রতি বুথে বুথে তৃণমূল গোহার হারবে, পশ্চিমবঙ্গের কোনো বুথে ঘাসফুল ফুটবে না। তাই গায়ের জোরে মানুষের ভোটকে দখল করে নাও।
তবে মুর্শিদাবাদে প্রায় 5 লক্ষের অধিক মানুষ চেষ্টা করেছিলেন মোহাম্মদ সেলিমকে সংসদে পাঠাতে, কারণ তারা জানেন সংসদে সেলিম সাহেব কি
Trinamool Congress ATMC any time money company हो गया है। 24/7 रुपए लेते जा रहे हैं और भरते जा रहे हैं, चाहे वो मेयर हो, चाहे मंत्री हो, चाहे सांसद हो। हमें शर्म है, शर्म में डूब जाना चाहिए इन लोगों को।
ज्यादा।
ये naradanews.com, उससे आप तमाम सीडी मंगाओ और जांच करो, समिति बनाओ और सीबीआई एफआईआर करे और उसके बाद सच्चाई लोगों को मालूम हो। हमें शर्म है, हम ऐसे लोगों के साथ बैठेंगे जो रुपए लेकर गद्दी में नाट का ताला लेकर पॉकेट में भरेंगे और देश के लोगों को कहेंगे हम समझते हैं सरकार को व्यवस्था लेना पड़ेगा। Trinamool Congress ATMC any time money company हो गया है। 24/7 रुपए लेते जा रहे हैं और भरते जा रहे हैं, चाहे वो मेयर हो, चाहे मंत्री हो, चाहे सांसद हो। हमें शर्म है, शर्म में डूब जाना चाहिए इन लोगों को।
ज्यादा नहीं।
তবে একটা দুঃখবোধ আমার অবশ্যই থেকে গেল, এতগুলো শিক্ষিত তরুণ লড়াকু যুবরা সংসদে যেতে পারলেন না। এটা লজ্জার, বড়ই লজ্জার।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার ভালোবাসা পার হয়ে পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার।